আমি নিঃসঙ্গতাকে ভয় পাইনি কখনো, বরং ভয় পাই এই ভেবে যে আমার নিঃস্ব হওয়ার সময়টাকে একটু সঙ্গ দিয়ে কেন কেন না আবার আমায় পুরোপুরি একাকী করে দিয়ে যায়। তাই আজকাল একাই থাকি। মন ভালো না লাগলে মন মরা হয়ে বসে থাকি। হালকা সাউন্ডে শুনি প্লেলিস্টের একটার পর একটা গান। মন চাইলে শব্দ সাজায়, আবার ছিঁড়ে ছুঁড়ে ফেলি। কখনো বা ঘন্টার পর ঘন্টা বসে আকাশ দেখি। আমি বিশ্বাস করি আকাশ দেখা মানুষগুলো সুবিশাল হৃদয়ের অধিকারী হয়। তাদের থাকে আলাদা একটা জগৎ, যেখানে তারা নিজেকে নিয়ে তৃপ্তি ভালো থাকতে পারে। হয়তো তাই নিজেকে ওই দলের একজন করার চেষ্টাই করি। ইদানিং কথা বলা কমিয়ে দিয়েছি। চারপাশের মানুষগুলোকে কেমন জানি লাগে। এরা যে তিলকে তাল বানাতে বড্ড পারদর্শী, তাই সারাক্ষণ চুপচাপেই বসে থাকি। যতটা সম্ভব এড়িয়ে চলে যায় এই মানুষগুলোকে। এত অবশ্য রোজ কম কথা শুনতে হয় না। কেউ দেমাক অনেক বেশি বলে চোখ পাকায়, কেউ বা এক ঘরে বলে হাসাহাসি করে। সে যাকে, আমার কি তাতে? এদের কথা এখন আর গা মাখায় না, বরং পাশ কাটিয়ে যায়। গড়েছি যে নিজের পথ, সেখানে নিজের মতোই নিজেই চলে। আর আমি জানি একটা সময় ঠিকই মাথা উঁচু করে বাঁচতে শিখে যাব। শুধু সেই সময়টার অপেক্ষা, যা আমি ঠিকই পারব। এই বিশ্বাসটুকু আছে নিজের উপর, আর এই বিশ্বাসের উপর ভর করেই বেঁচে আছি। আছি যে আরও বেঁচে থাকব, আরও বেঁচে থাকব।